সাতষট্টি প্রকার তো তাফসীর তিনি করছেন শুধু।
শুধু এবারে এক একটা তফসির তো পাঁচ খণ্ড, দশ খণ্ড, বিশ খণ্ড এরকম আছে।
জি। এত কিতাব কিভাবে সংগ্রহ করছে ওই সময়? আহ
ও হজে গিয়েছে, আর ধ্যান ধারণা তো ওটাই ছিল যে আমার কেতাব লাগবে।
জি জি জি
বিভিন্ন দেশ থেকে কেতাব সংগ্রহ করেছে, রেঙ্গুন, মিশর, তারপরে লেবানন, এরকম বিভিন্ন দেশ থেকে কেতাব সংগ্রহ করেছে।
সংগ্রহ করেছে। আপনিও অনেক সংগ্রহ করছেন ওনার ইয়ের থেকে শেখা। এটা উনি স্বাক্ষর না,
সব কেটে গেছে।
প্রতি পৃষ্ঠায় রাখছে,
ওনার আরও একটা আরবি হাতের লেখা ইয়ে আছে আমার কাছে ফোনে,
ফোনে আছে। এটা এটা নকশা।
তাবিজ আমার ফোনে রেখে দিয়েছে আমি।
তো বসিরহাটি হুজুর অনেক পরিশ্রম করছে, অনেক।
আর একটা হাতের লেখা
দাদা হুজুর কিবলার কিতাব কেমন আছে? মুজাদ্দিদ জামানের কিতাব কেমন আছে?
না, দাদা হুজুরের কিতাব বেশি ছিল না, যা ছিল মুফতি আজম মেজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহির প্রচুর প্রচুর কেতাব ছিল।
বুঝতে পারছি। আবু জাফর সিদ্দিক হুজুর।
উনি তো খুব গবেষক ছিলেন, প্রচুর কিতাব ছিল।
জি জি,
দাদা হুজুরের কিতাব বেশি লাগেনি। বৈশাখ হুজুর এক জায়গায় লিখেছে যে আমরা আমাদের যখন কোনো মশলায় আটকে যেত, আমরা পীর সাহেবের কাছে মশলা আলোচনা করার সাথে সাথেই উনি বিনা কেতাব দেখে মানে একেবারে হুবাহু কেতাবে যা আছে খণ্ড নম্বর পৃষ্ঠ নম্বর বলে দিত।
মানে দলিল।
আল্লাহ ওনাকে কামরুল মুহাদ্দিসিন করেছিলেন,
উনি তো আল্লাহর দয়া।
সেই জন্য ওনার কোনো কেতাব খুব দেখা লাগতো না। এটা বৈশাখ হুজুর লিখেছে।
ফত্তাইল ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি ডাইরেক্ট এজাজত না।
আমি এই বইটা আমি লিখে আব্বাস সিদ্দিকী সাহেবের দিয়ে ছেপেছিলাম।
আচ্ছা,
এই একটা আছে ফুরফুরা সাহেবের জীবনী।
আপনার বই কি আছে সেগুলো দিয়ে নেব।
হ্যাঁ,
আপনার বই সংগ্রহ, আপনার নিজস্ব লেখা।
আচ্ছা ঠিক আছে,
হাকিকাতে মোহাম্মদীটা পাইছি।
পাইছেন?
জি, দেখ আপনার এখানে এসে খুব উপকৃত হলাম।